আশা করি সবাই ভালো আছেন। আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, দক্ষিণ কোরিয়া নিয়ে কিছু কথা বলতে চাই। দক্ষিণ কোরিয়ায় অনেক মানুষ এখন যেতে চায়। এই দুই চার বছর আগে যতটা না মানুষ যেতে চাইতো, এই দুই চার পাঁচ বছরে দেখছি তার থেকে দ্বিগুণ মানুষ। এত আগ্রহ, এত যাওয়ার টান, এজন্যই ভিডিওটি বানানো। আর এই বিষয়টা নিয়ে আমি কেন কথা বলছি, কারণ আমিও এই পথের একজন পথিক। আমি দু হাজার তেইশ সালে লটারিতে উত্তীর্ণ হই এবং তারপরে জানেন তো প্রসেস অনুযায়ী পরীক্ষা দেওয়া এবং পরীক্ষা দেওয়ার পরে পাশ করা, তারপরে এই দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমার রোস্টার হওয়া। এজন্যই যেহেতু বিস্তর একটা অভিজ্ঞতা আছে, পাশ করা, তারপর স্কিল টেস্ট দেওয়া, সব কিছু মিলে রোস্টার হওয়া, এখন ভিসা ইস্যুর অপেক্ষায়, এজন্যই কিন্তু এই বিষয়ে আমি কথা বলছি। না হলে যদি অভিজ্ঞতা না থাকতো কথা বলতাম না। তো দক্ষিণ কোরিয়া যাওয়ার প্রপার নিয়ম এবং কৌশল সম্পর্কে কথা বলতে হলে আগে জানতে হবে বোয়েসেল সম্পর্কে। যেহেতু অন্য কোনো মাধ্যমে কোরিয়াতে ঢোকা যায় না, একমাত্র মাধ্যম হচ্ছে বোয়েসেল, এই জন্য বোয়েসেলের কথা আপনাকে আগেই শুনতে হবে। বোয়েসেল বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনের একটি সরকারি মালিকানাধীন কোম্পানি। এটা কিন্তু একটি কোম্পানি, এর মাধ্যমেই মূলত দক্ষিণ কোরিয়াতে যেতে হয়, তার জন্য বিভিন্ন প্রসেস পাড়ি দিতে হয়। এই বাংলাদেশের মানুষের এত আগ্রহ দক্ষিণ কোরিয়া যাওয়ার এই কয়েক বছরে বেড়ে যাওয়ার এত কারণ কি? আমি দু হাজার দশ, বারো, তেরো, চোদ্দো, পনেরো সালেও দেখেছি অনেকেই আমাদের এলাকায়, প্রত্যক্ষদর্শী আমি, অনেকেই লটারি পেয়েছে কিন্তু আর পরীক্ষা পর্যন্ত যায়নি। মানে এতটা আগ্রহ জায়গা কিন্তু তখনও পর্যন্ত তৈরি হয়নি বোয়েসেল নিয়ে কোরিয়ায় যাওয়ার জন্য। কিন্তু এখন বোয়েসেলের লটারি পাওয়া, তারপরে হচ্ছে পাশ করা, স্কিল টেস্ট দিয়ে রোস্টার হওয়া মানে বা দক্ষিণ কোরিয়াতে যেতে পারা মানে অনেকেই মনে করতেছে সরকারি চাকরির থেকে ঊর্ধ্বে এটাকে পাওয়া মানে সোনার হরিণ পাওয়া, এরকম মনে করতেছে। এজন্যই অনেকেই জানেন না এর প্রপার নিয়ম কি। অনেকেই মনে করেন যে আসলে মনে হয় খুব কঠিন ব্যাপার, অনেকেই মনে করেন যে খরচ খরচা দালাল মারফত যেতে হয়, এমনটা কিছুই নাই। এর একটি মাধ্যম বোয়েসেল। আর বছরে দুইটা সার্কুলার হয়, একটি হচ্ছে লটারি আর একটা হচ্ছে আপনার ভাষা পারদর্শী। এই ভাষা পারদর্শীটা আগে ছিল না, রিসেন্টলি যোগ করা হয়েছে ভাষা পারদর্শী পরীক্ষা। তো আপনি লটারির মাধ্যমেও যেতে পারেন, আবার আপনি নিজে ভাষা শিখে দক্ষ হয়ে তারপরে পরীক্ষায় বসে, মানে রেজিস্ট্রেশন করে পরীক্ষায় বসে সরাসরি ডিরেক্টলি পরীক্ষা দিয়ে যেতে পারেন। দুটি মাধ্যম এখন চালু আছে। তো প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি দক্ষিণ কোরিয়াতে যেতে চান কিনা। যদি চান তাহলে আপনাকে বোয়েসেলের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে বা অফিসিয়াল যে আপনার হচ্ছে ওদের যে ওয়েবসাইট আছে, এই দুইটা জায়গায় আপনাকে নজর রাখতে হবে কখন সার্কুলার দেয়। যদি লটারির সার্কুলার দেয় তাহলে আপনাকে সর্বপ্রথম ভ্যালিড পাসপোর্ট নিয়ে লটারি কাটতে হবে এবং আরও একটা জিনিস যেটা প্রয়োজন সেটা হচ্ছে এসএসসি সার্টিফিকেট। এই দুইটা জিনিস নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। সেটা হচ্ছে যদি হয় লটারির কিংবা ভাষা পারদর্শী, সিস্টেমটা এক। লটারির ক্ষেত্রে সর্বপ্রথমে টাকা সব মানে হচ্ছে যে রেজিস্ট্রেশন ফি সেটা দেওয়া লাগে না। লটারির ক্ষেত্রে মনে হয় আমি আমের কথা বলি, চার পাঁচশো টাকার মতন লেগেছিল লটারিটি কাটতে, আর কম্পিউটার যে এটা নিয়েছিল সেটা। যাই হোক, এখান থেকেই কিছু মাস পরে যারা লটারি কাটবে এখান থেকে কম্পিউটারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে লটারি হবে। যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তো এইবার আপনাকে পরীক্ষার জন্য একটা ডেট দিবে। যদি আপনি লটারিতে উত্তীর্ণ হন তা সেই ডেটে আপনাকে পরীক্ষা দিতে হবে। তাহলে এই যে হয়তো কারো দুই মাস সময় পায়, কেউ এক মাস সময় পায়, কেউ তিন মাস সময় পায়, এই সময়ের মধ্যে কিন্তু ভাষা অনেকেই শিখতে পারে, অনেকেই পারে না। কোরিয়ান ভাষাটা কিন্তু অনেকেই কঠিন মনে করে ভাষাটি দেখে এবং শোনে, কিন্তু আসলে এর ভিতরে কঠিনত্বর কিছু নাই। আরেকটি ভিডিও বানাবো কোরিয়ান ভাষা শেখার সঠিক নিয়ম, এই ভিডিওতে না, এখন শুধুমাত্র যাওয়ার প্রসেসিং। তো খুব খুব সহজ কিন্তু বিষয়, কারো মাধ্যমে আমার তো যাওয়া লাগতেছে না। শুধুমাত্র বোয়েসেলের অফিসিয়াল যে পেজ, ফেসবুক পেজ এবং বোয়েসেলের ওয়েবসাইট, এই দুটো জায়গায় নজর রাখলে চার পাঁচশো টাকার ভিতরে আপনি সমস্তটা কমপ্লিট করতে পারতেছেন। কোনটা? লটারিটা। এবার লটারিতে আসলে তো আপনি ভাই ভাগ্যবান, তাই না? লটারিতে আসলে আপনি ভাগ্যবান। এবার লটারিতে যদি না যান, যদি ভাষা পারদর্শিতায় যান, তাহলে সর্বপ্রথম আপনাকে একটা পে করে ভাষা পারদর্শিতার জন্য মানে রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে ওই পরীক্ষা দেওয়া, পরীক্ষায় যে এত নাম্বারে পাস এত নাম্বারে পাস এমন কিছুই নাই, ভালোভাবে পড়তে হবে এবং পরীক্ষা দিতে হবে এবং একশো পঞ্চাশ প্লাস নাম্বার পেয়ে বসে থাকতে হবে, তাই না? এটা টার্গেট থাকতে হবে। তারপরে ওরা সিদ্ধান্ত নিবে যে কত পর্যন্ত তারা কাউন্ট করবে। দু হাজার তেইশ সালে যারা লটারিতে পাশ করেছিল একশো পঁচিশ যারা পেয়েছিল সেই পর্যন্ত কাউন্ট করেছিল, তাদের পর্যন্ত নিয়েছিল স্কিল টেস্ট পরীক্ষার জন্য। তো এই স্কিল টেস্ট পরীক্ষাটা, তারপরে মানে শারীরিক কিছু দিক নিতে দিক ঠিক থাকে, হাতের কিছু শক্তি টক্তি পরীক্ষা করে, এই মূলত আপনার পরীক্ষাটাই মেন। যদি পরীক্ষায় পাশ করে একবার যেতে পারেন, তারপরে স্কিল টেস্ট পরীক্ষা, এই শারীরিক কিছু লম্বা চওড়া ওজন টোজন এসব হাবি জাবি কিছু এখান থেকে বাদ যাওয়ার possibility zero point one percent, তার বেশি না, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বাদ যায়, আর যায় না। শুধুমাত্র চোখের কালার ব্লাইন্ডনেস যারা তারা বাদ যায়, আর ম্যাক্সিমামই টিকে যায়। এরপরে আপনার মূলত মেডিকেল টেস্ট, তারপরে হচ্ছে রোস্টার হয়ে যাবেন। রোস্টার হয়ে গেলে তারপরে ডেট অনুযায়ী আপনাকে কোরিয়া থেকে ভিসা ইস্যু করবে, ইস্যু করে আপনার সাথে চুক্তি হবে, তারপর বোয়েসেলে একটা ট্রেনিং হবে, তারপর ফ্রুত করে কোরিয়া চলে যাবেন। এই হচ্ছে নিয়ম। তো অনেকেই মনে করেন যে দক্ষিণ যাওয়া কোরিয়া যেতে হলে কোথায় যেতে হবে, কি করতে হবে, এই সেই আহামরি বিশাল বড় কিছু, এমন কিছুই না। খুব সাধারণ বিষয়। সরকারি বোয়েসেলের যে পেজটা, এই পেজটা ফলো করে রাখতে হবে আপনাকে। আর সব থেকে মূল, যদি যদি আপনি কোরিয়া যেতে চান, ভাষা শিখতে হবে, ভাষা আগে থেকেই শিখতে হবে। এই নিয়ে প্রপার গাইডলাইন আমি আমি পরের একটা ভিডিওতে দেব। তো মূলত যাওয়ার প্রসেসিংটা তো এই বললাম। এখন আপনার যাবেন কেন? অনেকের তো ভাই আছে, অনেকের তো আশেপাশের কাকারা আছে, তাদের কাছ থেকে শুনেছেন যে অনেক বেতন দক্ষিণ কোরিয়ায়, তাই না? এরকম জেনেই তো আপনার দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য পাগল হয়েছেন। এর বাইরে তো কিছু না যে মোটা অঙ্কের একটা স্যালারি হবে, দু চার বছর দু চার দশ বছর কাজ করব, দেন ভালো একটা হ্যান্ডসাম স্যালারি পেয়ে মোটা একটা অঙ্কের টাকা নিয়ে দেশে ফিরে এসে বাকি লাইফটা যাতে সেটেল হয়, তাই না? এই জন্যই তো মূলত দক্ষিণ কোরিয়া। মোটা অঙ্কের বেতন দেয়, এটা সত্যি কথা, কিন্তু ভাই কষ্ট করতে হবে কঠিন। আপনাকে যে নিয়ে একদমই যে বেতন আহামরি অনেক বেতন দিবে, আবার যে আপনি সুখে স্বাচ্ছন্দ্যে সুখে থাকবেন এরকমটা না। আপনাকে হার্ড কাজ করতে হবে। যেমন সয়েজলি প্রথম কাজ হচ্ছে মেটেরিয়ালের, প্লাস্টিকের, তারপরে আপনার হচ্ছে বিভারিজের বিভিন্ন ধরনের কঠিন কাজের জন্য কিন্তু তারা লোক নিয়ে থাকে বাইরের দেশের থেকে। সহজ কাজ যদি হতো তাহলে তারাই নিজেরাই করতো, কঠিন কাজ বলেই বাইরে থেকে লোক নিয়ে এত টাকা দিয়ে কাজ করেন। তবুও মানুষের আগ্রহ এখানেই যে মোটা অঙ্কের একটা স্যালারি পাওয়া যায় এবং সেখানকার মালিক পক্ষও ভালো, সেখান থেকে ভালো ব্যবহার আশা করা যায়, তারা ভালো ব্যবহার করে। এটা আমি জানি না, যারা কোরিয়াতে গিয়েছে তাদের দু চারজনের সাথে কথা হয়েছে, তারা বলেছে। আবার এখানে একটি কথা আছে যে ভাই দুই আড়াই লাখ টাকা মনে হয় বেতন, তাই না? তো ওদের দেশের টাকায় কিন্তু আবার ওয়ান অনেক বেতন দেয়, বিশ বাইশ লাখ, তেইশ চব্বিশ পঁচিশ তিরিশ লাখ টাকা পর্যন্ত ওরা বেতন দেয়। কিন্তু সেই টাকা বাংলাদেশের টাকায় বেশি না, দুই আড়াই লাখ টাকা হয়। ওদের দেশের টাকার মান কম কিংবা ওয়ানের মান একটু কম। যাই হোক, একটি আপেল যদি আপনি ওই দেশে কিনতে যান তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে, বইয়ে পড়েছি আমি। তো এরকম যে ওই দেশের টাকায় আবার ওই দেশেই খেয়ে পরে বাঁচতে গেলে বেশ কিছু টাকা খরচ হয়ে যাবে। সুতরাং যে দেশে যেরকম টাকা ইনকাম সেই দেশে সেরকম টাকা খরচ। তো যাই হোক, কষ্ট টষ্ট করে কেউ যদি একটু চেপে টেপে থেকে কিছু টাকা আর্ন করে মোটা অঙ্কের একটা টাকা নিয়ে দেশে ফিরতে পারে তাহলেই সেটা বেটার। এই জন্যই দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য মানুষের এত আগ্রহ যে মোটা অঙ্কের একটা স্যালারি পাওয়া যাবে, জমিয়ে টমিয়ে দেশে এসে মোটামুটি আকারে একটা ভালো জীবন লাইফ লং বিলং করা যাবে, এই জন্য। তো এই হচ্ছে পুরো যাওয়ার প্রসেস, সুযোগ সুবিধা, বেতন। তো যারা আগ্রহী দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য তারা বোয়েসেলের যে ফেসবুক পেজ আছে এটা আপনারা ফলো করে রাখবেন এবং ভাষা আপনারা শেখা শুরু করে দেন। যারা দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য ট্রাই করছেন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, আশা করি সামনে ভালো কোনো নিউজ নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।